আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাকে দেখাবো কোয়েল পাখি পুরুষ ও মেয়ে একশো পার্সেন্ট চিনার নিয়ম কিভাবে। আমি আজকে কোয়েল পাখি চিনার বিষয় আলাম নিয়ে গল্প করব, আপনারা দেখুন। আমাদের এখানে কোয়েল পাখি বিক্রি করা হয় অ্যাভেলেবেল। আমার এখানে কোয়েল পাখি আছে, এখান থেকে আমি কোয়েল পাখি বিক্রি করতেছি। এখানে একশো পিস আছে। এখানে এখনও বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে, এগুলোর বারো দিন বয়স। এগুলো আছে এখানে একশো পিস। এইখানে একবারে বোর্ডিং একবারে কমপ্লিট। আঠারো দিনের বাচ্চা আছে দেড়শো দুইশো অথবা দুইশো পিসের মতন আছে। আর এখানে আমাদের আছে বিশ ডিম পাখি। এখান থেকে আমি ইনকিউবেটর থেকে ডিম ফুটাই। এবং কি এখানে আমার আছে মাতারা পাখি, এগুলো আমি বিক্রি করতেছি। আমাদের বাড়ির আশেপাশে লোকগুলা নিয়ে যাচ্ছে, খাচ্ছে। আপনারাও চাইলে আমার এখান থেকে খাবার জন্য নিতে পারেন এবং ডিম বিশ ডিম নিতে পারেন। আর আমার এগুলো বোর্ডিং কমপ্লিট বাচ্চা, এখনও বোর্ডিং কমপ্লিট হয় নাই। এগুলোর বয়স তিন দিন। এগুলো এখন বোর্ডিং কমপ্লিট হতেছে। এগুলো আমি খিলাছি লাইসোভিট, তিন দিন খিলাবো। তিন দিনের পর আবার তিন দিন বন্ধ থাকবে। বন্ধ থাকার পর আমি থাই ইয়া খিলাবো, লাইসোভিট খিলাবো তিন দিনের পর আবার তিন দিন। চলেন আমি আপনাদের পাখিগুলো দেখাই, কেমন করে চিনতে পারবেন। আমাদের এখানে জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি বিক্রি করা হয়। আইয়ে দেখুন, এটা হলো আমাদের পুরুষ কোয়েল পাখি, চিনবেন কেমন করে। এবং এই যে গলার কাছে গলার কাছে ইয়ে নাল নার ইয়ে দেখা পাচ্ছেন, এও দিকে চিনে না পান, চোখের কাছে দেখা পাবেন। আর এবং কি কোয়েল পাখির পাশায় কোয়েল পাখি পাশায় এই তত্তুরা থাকবে, উঁচাটা উঁচা ভাব দেখতে পাচ্ছেন। কোয়েল পাখির পাশায় এই যে ময়লা বেড়ায়, ওইটা তত্তুরে মানে উঁচা উঁচা ভাব থাকবে। এই যে দেখেন উঁচা উঁচা ভাব দেখতে পাচ্ছেন। আর এটা হলো উঁচা উঁচা ভাব, এই যে দেখেন এটা হলো মাতারা কোয়েল পাখি। আপনাদেরকে আমি দেখাচ্ছি মাতারা কোয়েল পাখি এইরকম হবে। এবং কি আপনি গলার গলার কাছে চিনে না পালে মাত্রার মুখটি একটু উঁচু উঁচু থাকবে। এটা হলো মাতারা কোয়েল পাখি। আপনাদের আমি আর এইকে দেখুন মহিলা কোয়েল পাখি চেনার নিয়ম।
দেখবেন এইখান থেকে সাদা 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 থাকবে, নালও থাকবে, বেশিরভাগ সাদা থাকে। এখানে আমার এটা নাল হয়ে গেছে, এটা বয়স্ক হয়ে গেলে সাদা হবে। এবং আপনি তিরিশ তিরিশ দিনের বাচ্চা এটা আমাদের। আপনি এটা চোখের কাছে চোখের করে দিয়ে নাই, আপনি একবারে একশো পার্সেন্ট চিনে পাবেন মাদি। পাশার মধ্যে পাশাটা থাকবে আপনাদের সামান, এইটা কোনো একবারে সামান থাকবে, একবারে নেবেল, পাশার মধ্যে থাকবে একবারে নেবেল। আপনারা আমার মতন চেষ্টা করতে পারেন, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দেবো। এটা হলো মাদি কোয়েল, এটা একবারে পাশার কাছে একবারে সামান থাকবে। এটা আমাদের অলরেডি ভিডিও। এইরকম করে পাখি চিনে পাবেন ভালো, একবারে একশো পার্সেন্ট গ্যারান্টি। আর আপনারা কারা আমার এখান থেকে
কোয়েল পাখি নিতে চান, আপনারা আমার এখান থেকে ফোন করতে পারেন। আমি এগুলো এখন খাবার দিয়ে দেবো। আমার মতন তো খাঁচা বানাতে আমি কম টাকাতে, আপনারা খাঁচা দেখতে পারেন। আমার এগুলো খাঁচা আছে, আমি কাঠ বাঁশ দিয়ে বানাইছি বাড়িতে এবং আমার এখানে।
চলতেছে। আর এবং আমার এখানে পাখি আছে, এগুলো বয়স আঠারো দিন। এগুলো আমি ডিমের মধ্যে করতেছি। আপনারা চাইলে আমার এখান থেকে ডিমের পাখি সংগ্রহ করতে পারেন। এখানে একশোর মধ্যে নব্বই পার্সেন্টে মাদি মাদি বোঝা যাচ্ছে। আশা করে যার নব্বই পার্সেন্ট মাদি হয়। এবং কি আমার এখানে জিরো বাচ্চা থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত বাচ্চা পাবেন। আর আপনারা কারা ভিডিও দেখেছেন আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এবং কি কোয়েল পাখির বিষয়ে কোনো আলাপ গল্প থাকলে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন অথবা ইমুতে। আসসালামু আলাইকুম।